দিকে দিকে চলছে প্রতিবাদ সভা। আজ প্রতিবাদ সভা থেকে গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারক এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষকে একই বন্ধনীতে বসিয়ে তীব্র ভাষায় আক্রমণ শানালেন গোঘাটের তৃণমূল নেতা সঞ্জয় খাঁ। এই প্রতিবাদ সভা থেকে গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারকের উদ্দেশ্যে বলেন, যিনি পঞ্চায়েত নির্বাচনে স্ত্রীকে জেতাতে পারেন না, তিনি আবার কিসের বিধায়ক? অর্থাৎ প্রকারান্তরে বিশ্বনাথ কারককে তিনি অকেজো কারক বলেও উল্লেখ করেন। এরই সাথে পুরশুড়া বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষকেও তীব্র ভাষায় আক্রমণ শানালেন এই তৃণমূল নেতা। জানিয়ে শুরু হয়েছে চাপানোত্তর, অর্থাৎ এই তৃণমূল নেতার বক্তব্যের পরেই ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। তিনি কিভাবে আক্রমণ করেছেন, কি বা বললেন এই তৃণমূল নেতা, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
তিনি সমানে টক্কর দিয়ে প্রচার করেছেন, পাড়ায় পাড়ায় ঘুরেছেন, ঘরে ঘরে ঘুরেছেন। তাদের ওই মোদি বাবার অবৈধ টাকা, সেই টাকার বান্ডিল করে গাড়ির পর গাড়ি, গাড়ির পর গাড়ি ছুটিয়েছেন। আর কিছু গাঁজা খাওয়া মাল ওই অকেজো কারকের পেছনে পেছনে সারা দিন ঘুরেছে। আমরা কিন্তু মানুষের দরজায় দরজায় গেছি, আমার প্রার্থীদিকে নিয়ে মানুষকে আমাদের উন্নয়নের কথা বলেছি, মানুষকে তাদের ভালো মন্দটা বুঝিয়েছি এবং তার ফলস্বরূপ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা প্রার্থী জয়লাভ হয়েছে। আর ওই অকেজো কারক ল্যাজে গোবর হয়ে এই পঞ্চায়েত নির্বাচন থেকে লজ্জার মতো হার নিয়ে এলাকা থেকে চলে গেছে। আমার তো মনে হয় তিনার বিধায়ক পদে থাকার কোনো নৈতিকতা নাই। যে নিজের স্ত্রীকে জিতাতে পারে না, একটা পঞ্চায়েত ইলেকশনে একটা বুথ থেকে একটা বিধায়ক তার নিজের স্ত্রীকে জয়লাভ করাতে পারেনি, সে আবার কিসের বিধায়ক? সেই জন্যই তো আমি বলি ওই মাল অকেজো বিধায়ক, অকেজো কারক। বড় বড় বাতেলা মারে, বড় বড় মাতেলা মারে। রূপশ্রী আমাদের পথশ্রী প্রকল্পে রাস্তা হচ্ছে, আর ওই অকেজো কারক শীত ঘুম থেকে উঠে মানুষকে বলে বেড়ায় এই রাস্তা নাকি উনি করেছেন। ওই অকেজো কারককে বলবো, আপনার বাপ চোদ্দ পুরুষ গোষ্ঠীর টাকা ওটা নয়, ওই টাকা রাজ্য সরকারের নিজস্ব তহবিলের টাকা, মমতা ব্যানার্জির নিজস্ব তহবিলের টাকা। আপনার অবৈধ বাবা বিশ্বনাথ কারক, আপনার অবৈধ বাবা নরেন্দ্র মোদীর টাকাও নয়, আর অমিত শাহের টাকাও নয়।
মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নিজস্ব ফান্ড থেকে এই পথশ্রী প্রকল্পের মাধ্যমে এলাকায় কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা তৈরি করে দিয়েছেন। আর আপনি রাধা ডালে ফোড়ন দেওয়ার মতো এলাকায় এলাকায় ঘুরে ঘুরে মানুষের কানের কাছে যে ফিসফিস ফিসফিস করে কুৎসা করার জন্য বলবেন, এই দেখ আমি বিধায়ক হয়ে এই রাস্তাটা করে দিয়েছি, আমি বিধায়ক হয়ে এই কাজটা করে দিয়েছি। আরে নির্লজ্জতা যদি সীমা পরিসীমা থাকে, সাধারণ মানুষকে বিভ্রান্ত না করে আমাদের সামনাসামনি বসুন, আপনার কাজের খতিয়ান দেন, আমরা আমাদের সরকারের খতিয়ান দেবো। আপনার ওই মুখে আবার কালি মাখা হয়ে যাবে। কে একবার নাকি কালি মেরেছিল, যদিও কালি মারাটাকে আমরা সমর্থন করি না, তবে গণতান্ত্রিক ভাবে কালি মারা হয়ে যাবে। আমি অকেজ কারককে বলে দিতে চাই, এবং এই চব্বিশে লোকসভা নির্বাচন আছে, হাওড়ার মানুষ এই পঞ্চায়েত ইলেকশনে দেখে নিয়েছে যে হাওড়ার মানুষও বলেছে যে হাওড়া পারে শান্তিপূর্ণ নির্বাচন করতে। এই হাওড়ায় এর আগে অনেক আমরা দেখেছি, হিংসা দেখেছি, সন্ত্রাস দেখেছি, কিন্তু এই পঞ্চায়েত ইলেকশনে একটা বোমার আওয়াজ কেউ বলতে পারবে না এই হাওড়ার বুকে হয়েছে, কেউ বলতে পারবে না হাওড়ার বুকে কোনো সন্ত্রাস হয়েছে। আগামী লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণভাবেই ভোট হবে, মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করবে। আর বিশ্বনাথ বাবু গণতন্ত্রের চাবুক খেয়ে, গণতন্ত্রের ছাঁটা খেয়ে, গণতন্ত্রের চুনকালি মুখে লেপে এই হাওড়া থেকে আপনাকে বিদায় নিতে হবে। আমি এই চ্যালেঞ্জটুকু আজকে আপনাকে করে যেতে চাই। আর সাধারণ মানুষকে বলবো, সাধারণ মানুষকে বলবো, আপনারা বিবেচনা করবেন আপনারা কার সঙ্গে থাকবেন। যেই সরকার আপনার একটা বাচ্চা জন্ম থেকে শুরু করে একটা সাধারণ মানুষের মৃত্যু পর্যন্ত আপনার পাশে থাকছে, যে সরকার ছোট্ট চারা গাছ দিয়ে একটা বাচ্চাকে যেমন সম্মান জানাচ্ছে, তার পাশে থাকছে, স্কুলের জুতো মোজা থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে একটু বড় হলে কন্যাশ্রী থেকে শুরু করে বিয়ের দুশ্চিন্তা থেকে মুক্ত করার জন্য রূপশ্রী থেকে শুরু করে একটা বেকার ছেলেকে যুবশ্রী থেকে শুরু করে আমার কৃষক ভাইদের কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ভাই মারা গেলে তার ডেথ পেনাল্টি থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সারা বাংলার মানুষকে সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে উন্নয়নের বেড়াজালে, ভালোবাসার বেড়াজালে বেঁধে রেখেছে। যে ভালোবাসার মানুষ, তার নাম মমতাময়ী মমতা ব্যানার্জি। কামারপুকুরে একটা সিপিএম এর পার্টি অফিস দখল করেছে বিজেপি। বিজেপিকে প্রশ্ন করছে যে এই পার্টি অফিসটা কেন দখল করা হলো।
ওদের নেতা বিমান ঘোষ, পুরশুড়ার বিধায়ক, বলছে পার্টি অফিসটা আমাদেরকে লিখে দিয়েছে। আসলে লিখে দেওয়ার তো প্রশ্নই নয়, কারণ আজকে যারা বিজেপি করছে এরা তো বংশগত মানে ওয়ারিশগত ভাবে পেয়েছে, কারণ এদের রক্ত তো সেই হারমাদের, এদের ওয়ারিশান সূত্রে তো হারমাদ থেকে এসেছে। আজকে বর্তমানে গোঘাটের বিধায়ক ওয়ারিশান সূত্রে হারমাদ, আজকে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, তার রক্তটাও সেই হারমাদের রক্ত, তার বাপ চোদ্দ গোষ্ঠী হারমাদগিরি করে কাটিয়েছে। অর্থাৎ ওরা হারমাদ থেকেই তো বিজেপিতে এসেছে, ওয়ারিশান সূত্রে ওরা সিপিএম এর পার্টি অফিসটা পেয়েছে। এতে আর নতুন করে বলার কি আছে? যেই রাম সেই বাম, শুধু রয়ের ফুটকিটা কেটে দিলেই হয়ে গেল। যখন প্রয়োজন হয় ফুটকি তলায় জুড়ে দেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় ওই ফুটকিটা কেটে রাম থেকে বাম হয়ে যায়। এই হচ্ছে বিজেপি আর সিপিএম এর চরিত্র।